আর কোনো দুর্বল লোক আসা যাবে না, বাইরে সাইনবোর্ডের মধ্যে লেখা আছে, যারা বেশি খাবেন তারাই আসবেন। আর প্রতি শনিবারের দিন যত সহ ফকরানি হবে তাদের বাধা করা হবে না। খাওয়ার পর ওনাকে আবারও আমি 10 টাকা করে ভিক্ষে দেবো। যে ফকরানি ভাত খায় নাই ওনাকে ভিক্ষেও আর দেবো না আমি, যে খাইছে ওর জন্য 10 টাকা ভিক্ষে আছে। এখানে খাওয়া হবে গরুর গোশত, মুরগির রোস্ট, বিরিয়ানি, দই, পায়েস, এইভাবে অনেক কিছু থাকবে। বড় মাছ, টাকা লাগবে 500। আমি খরচ করবো 700 টাকা করি, টাকা নেবো 500 টাকা। এখন যেটা বিকালবেলা ভাত বেশি হবে, তরকারি বেশি হবে, ভাতগুলোতে নিয়ে আমি পুকুরে দেবো, আর তরকারিগুলো রাস্তায় ঢালি দিয়ে আমি বাড়ি যাবো।
তিন বাটি ভাত ফিরে যাই খাইবে, তাকে মনে করেন যে এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা ব্যঞ্জন সিগারেট। খাওয়া দাওয়া শেষ করে যখন বাড়াবে তাকে আবার 850 টাকা দেবে একটা প্যান কেনার জন্য।
এটা বাজার হচ্ছে বক্সির বাজার, পীরগাছা চৌধুরীর মাঝামাঝি। বক্সির বাজার বললে সবাই চেনে, যে চাচার হোটেলে যাব তাহলে সবাই বুঝতে পারবে যে কোথায় দোকানটা। এটা হলো বক্সির বাজার। এটা প্রতিদিন 400-500 লোকের খাবার ম্যানেজমেন্ট করা হয়। রাত 3টা 10-এ খুলি, বিকেল 4টা 10-এ বন্ধ হয়। কোনো বাসি, পচা, সরা এগুলো বিক্রি করা হবে না আব্বু। 4টের পরে আসলে আপনার কাছে ভাত বিক্রি করা হবে না। আপনাকে বলা হবে যে আব্বু খাবার নাই, বাইরে যান, আমরা এখন বন্ধ করব।
কেন?
মানে 4টে বাজলে আমি আর থাকবো না এই এলাকায়, বাজার করবো আমি। আবার রাত 3টা 10-এ আসি, আবার দোকান খোলা হবে এখানে। প্রতিদিন আমার কর্মচারীরা 3:30টার দিকে আসবে রাতের, আমিও রাতে 3:30টায় আসবো। আসি দোকান খুলবো, পাক শাক শুরু হয়ে যায়, আর বিকেল 5টার দিকে বন্ধ হয়ে যায়। খাবার মূল্য 200 টাকা। আজকের খাবার আছে, মাংস খাইছেন, মাছ খাইছেন, ডিম খাইছেন, শাক খাইছেন, আলুর ভর্তা, বাদাম ভর্তা, তিসি ভর্তা, কালিজিরে ভর্তা, টমেটো সস, আচার, এইভাবে খাবার আছে সব।
200 টাকা।
টাকা লাগবে 200। আপনার সমস্যা, খালি পানি ঢালি দিয়ে খাইছেন তাও 200 টাকা এখানে দিতে হবে। যা খাবেন 200 টাকা বিল হবে। খাবার সময় 1 ঘন্টা 10 মিনিট।
আনলিমিটেড খাবার খাইতে পারবে।
হ্যাঁ, মাংস দেবো 3 পিস, মাছ দেবো 1 পিস, এইভাবে সব থাকবে।
মাংসকে একবারে দেন না?
আর আজে বাজে তরকারিগুলো ভর্তা ভাতি এক যতবার তার লাগে অতবার নিতে পারবে, কোনো দেখার বিষয় নাই। আর কোনো দুর্বল লোক আসা যাবে না, বাইরে সাইনবোর্ডের মধ্যে লেখা আছে, যারা বেশি খাবেন তারাই আসবেন, দুর্বল লোক আসা যাবে না।
কেন এইটা কেন দিচ্ছেন যে দুর্বল লোক আসা যাবে না?
আবু অল্প একটু খায় আস্তে আস্তে যা মাথা চুলকাইবে যে আমি খাবার পাই না রে 200 টাকায় নিলে। এই জন্য লিখি দেওয়া আছে যে দুর্বল লোক আসবেন না এখানে, যারা বেশি খাবেন তারা আসবেন এখানে। খাবার কোনো বাসি পচা খাওয়াবো না, হালাল জিনিস নেব, হালাল জিনিস খাওয়াবো। প্রতিদিন 50-60 হাজার টাকা বেচে আমার যদি হাফ কেজি চাউলের টাকা রোজগার হয় তাতে আমার চলবে, আল্লাহদের চালায়। কারিগর কর্মী চেয়ার আছে 7 জন, আমরা স্বামী স্ত্রী 2 জন। আমার ছেলে পেলে বাড়িতে নাই, শুধু 2 মেয়ে আছে, এদের বিয়ে শাদী হয়ে গেছে। ছেলে দুইটা ছেলে দুটাই মারা গেছে। এখন আমার কোনো খানেওয়ালা নাই। আর প্রতি শনিবারের দিন যত সহ ফকরানি হবে তাদের বাধা করা হবে না। খাওয়ার পর ওনাকে আবারও আমি 10 টাকা করে ভিক্ষে দেবো, চলে যাও। সকাল থেকে 9টা পর্যন্ত। যে ফকরানি ভাত খায় নাই ওনাকে ভিক্ষেও আর দেবো না আমি। যে খাইছে ওর জন্য 10 টাকা ভিক্ষে আছে, যে খায় নাই ওর জন্য কোনো ভিক্ষেও হবে না এখানে।
কেন?
না খায় নাই ওনাকে আর ভিক্ষে হবে না, চলে ভালো, ওই জন্য ওনাকে দেওয়া হয় না।
আবু এই পর্যন্ত আমার কলা তো শেষ। যদি ভালো লাগে আবারও কোনো দিন আইসেন। এরপরে ভালো খালি টাকা লাগবে 500, আলাপ থাকবে শুধু ডাইল ভাত খিলাবো, টাকা 500 টাকা নেবো। একদিন আগে টাকা দিতে হবে, পরের দিন খাওয়া দাওয়া হবে। যাবো কী খিলাবেন 500 টাকাতে? আলাপ থাকবে শুধু ডাইল ভাত। এখানে খাওয়া হবে গরুর গোশত, মুরগির রোস্ট, বিরিয়ানি, দই, পায়েস, এইভাবে অনেক কিছু থাকবে। বড় মাছ, টাকা লাগবে 500। বলে চাচা তোমার লাভ, আমি খরচ করবো 700 টাকা করি, টাকা নেবো 500 টাকা। বলে চাচা এ লাভও আমারও আছে। আমি তোমাকে বলি, যে ব্যক্তি খাইছে এখানে ভাত 500 টাকা দিয়ে, উনি ওই এলাকায় যা বললে আরও দুই ভাই আসবে যে 500 টাকা দিয়ে আমরা এত কিছু খাচ্ছি। তখন তো ওই দোকানদার অবশ্যই গাইলেবে শুনিয়ে যে ফালতু আলাপ, এখানে 500 টাকায় অনেক কিছু খাবার, বিয়ের বাড়ির আয়োজন বেশি করা হয় ওনার জন্য। এইভাবে হ্যাঁ, তার জন্য আলাদা করে।
ওইটা সে ওই বিশেষভাবে অফার, যে কেউ যদি চায় তাহলে তার জন্য আলাদা করে স্পেশাল করে।
হ্যাঁ, এই পর্যন্ত শেষ আব্বু আমার বলা বক্তব্য।
হুম। আচ্ছা, আপনারা এই দোকানটা শুরু করছেন কিভাবে?
আমি এখানে রুটি বেচছিলাম, একটা খেলেও 10 টাকা, দুইটা খেলেও 10 টাকা। বিকেল 4টার পরে যা রুটি থাকবে এটা আমি আর বিক্রি করি নাই। যে রুটি বেশি হয়েছে ওর ছিঁড়ি টিড়িয়ে ফেলে দিয়ে চলে গেছি। এখন যেটা বিকেলবেলা ভাত বেশি হবে, তরকারি বেশি হবে, ভাতগুলোতে নিয়ে আমি পুকুরে দেবো, আর তরকারিগুলো রাস্তায় ঢালি দিয়ে আমি বাড়ি যাবো। কোনো এখানে আগত মানুষকে দিয়েছিলাম, পরে দুর্নাম হয় যে বড় বড় অফিসাররা এখানে খায়, এগুলো সারে, সেগুলো আমাকে ভাগ করে দেয়। এই জন্য আর কাউকে আমি দেই না, আর আমি নিজেই রাস্তা ঢালি দিয়ে বাড়ি যাবো। আর ভাতগুলো আমি নিয়ে যাই ডিগিত পুকুরে দেবো, আমি মাছে খাবে। এই পর্যন্ত আব্বু এখানে
প্রতিদিন কত কেজি করে মাংস রান্না হয়?
30-35 কেজি প্রতিদিন যায়।
প্রতিদিন 30-35।
হ্যাঁ, মাছ আছে, আবার এর মধ্যে মুরগি আছে। গরুর মাংস 30-35 কেজি কিনি, আর মুরগি থাকে। আবার কোনো দিন হাঁসও থাকে, মানে হাঁস ডেলি দিন হয় না, কালকে হবে হাঁস।
হুম হুম। ও আচ্ছা, হাঁস মাঝে মাঝে হয়।
হ্যাঁ,
তো কত বছর থেকে এখানে আপনার দোকানটা?
আমার দোকানদার বয়স 26 বছর।
26 বছর থেকে কি ভাত ছিল নাকি রুটি ছিল?
হ্যাঁ, 26 ভাত ছিল, ভাত 50 টাকা থেকে বেচা শুরু করছি, চুক্তিতে ভাত যা খাবে 50 টাকায়। এইভাবে প্রতি বছরে বছরে আমি 10 টাকা বাড়াচ্ছি, বাড়াতে বাড়াতে এখন 26 বছরে আছি, 200 টাকা বিল হয়েছে এখন।
হুম হুম।
আবারও আগামীবার শীত আস্তে আস্তে 210 টাকা বিল হবে, মানে বছরে 10 টাকা বাড়ায় এখানে।
আচ্ছা আচ্ছা, প্রতি বছরে 10 টাকা করে বাড়ে।
হ্যাঁ, এইভাবে 26 বছর আমি আসি গেছি।
আচ্ছা, তাহলে আপনার এই লোকেশনটা হলো বকশীবাজার পীরগাছা। হ্যাঁ, এটা কিন্তু একটু ভিতরে আপনার লোকেশন
যে পীরগাছা, হ্যাঁ, চৌধুরানী পীরগাছার মাঝে আর কি,
চৌধুরানী আর পীরগাছার মাঝে।
মাঝামাঝি। এখানে অনেক দূরের দূরের লোক আসবে, ময়মনসিংহ, টাঙ্গাইল, যশোর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, তিস্তারহাট, সিংহের ডাবরি, অনেক দূরে দূরে যাত্রী আসবে এখানে।
ওকে।
সবাই ভদ্র, অভদ্র কেউ আসবে না। কেউ জোরে আমার কাছে ঝোলও চাবে না। ওনার কি লাগবে ওনাকে 10 বার আমি জিজ্ঞেস করবো, যাবো আপনার কি লাগবে আপনার, উনি যা চাবে আবারও দিয়ে আসবো আমি।
এইভাবে এখানে বিক্রি করে বাড়ি যাই। কর্মচারী দিয়ে 200-300 টাকা টিকতেও পারে, নাও পারে।
আচ্ছা আচ্ছা।
আমার ইচ্ছে আল্লাহ হাফ কেজি চাউলের টাকা হলে আমি বাড়ি যেতে পারবো। আমরা স্বামী স্ত্রী দুইজন, হাফ কেজি চাউল হলে আমার একদিনকার চলে যাবে।
এই দোকানে আপনার ফিউচার প্ল্যান কি, ভবিষ্যৎ প্ল্যান কি?
ভবিষ্যৎ কাবু ছেলে পেলে না, আমি আমার বাড়িতে গেলে কে ভাত দেবে? এইভাবে এখানে মেলা হোটেল, আমিও হোটেল দিছি।
হুম।
আমার দেখা দেখি অনেকজনে হোটেল দেয়, টেকতে পারে না, চলে যায় তারা। 1-1.5 মাস পরে দোকান বিক্রি করে চলে যায়। আমি এখনও আছি আল্লাহ যাবো। আমি
এখানে কতজন মানুষ একসাথে খেতে পারবে?
এখানে একবারে বসতে পারবো 50 জন।
একবারে 50 জন মানুষ।
হ্যাঁ,
আর যখন ভিড়টা বেশি হয় তখন?
উনি বাইরে দাঁড়িয়ে থাকবে, সিট খালি হলে ওনাকে আবারও আমি ডাকে নিয়ে আসবো, যাবো আপনারা আসেন ভেতরে, সিট খালি এসছে।
হুম
এইভাবে এখানে বিক্রি করা হয়। কোনো অভদ্র লোক আসবে না, সবাই ভদ্র আসবে, কথাবার্তা কম করবে সবাই, যা চাবে আমি নিজের সামনে দেবো।
হুম।
আমার কর্মচারীরাও বারবার আপনার সামনে যাবে যে আপনার কী লাগবে না লাগবে জিজ্ঞেস করা হবে।
আচ্ছা,
আপনার যে প্লেট গ্লাসটায় পানি খেয়েছেন, গ্লাসটার দাম 120 টাকা। যে প্লেটটাতে আপনাকে ভাত দিছি 290 টাকা দাম প্লেটটা। যেটাতে তরকারি সাজিয়ে দিছি প্লেটটার দাম 90 টাকা। যেটাতে মাংস দিছি প্লেটটাতে দাম 80 টাকা। যেটাতে ডাল দিছি প্লেটটার দাম 70 টাকা। এভাবে সব ভালো ভালো জিনিস দিছি, কোনো পচা বাসি এই সমস্ত ভাঙা চুরে গ্লাস ব্যবহার করা হবে না। একটা প্লেটে যদি কোনো চলটা উঠে যায় সঙ্গে সঙ্গে ওটা বাতিল থাকবে, ওটা পাল্টাই দেবো।
এটা মাছ, মাছ ভাজি।
এটাও এক পিস থাকবে।
হ্যাঁ, এটা এক পিস থাকবে। শুটকির ভর্তা, বাদামের ভর্তা, তিলের ভর্তা, আলুর ভর্তা, সালাদ, আলু ভাজি, টমেটো সস, মিষ্টি কুমড়া, পানি কুমড়া, ডিম, পাটের শাক।
ডিম অর্ধেক করে।
হ্যাঁ, ডিম, হাফ ডিম। আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে মুগ ডাল।
পাড়া শাক যখন থাকে না, এটা মুগ ডাল,
হ্যাঁ, ভাত, এটা চালতার আচার, এটা আমাদের নিজের হাতের আচার তৈরি, এটা মুরগির মাংস।
মুরগির মাংস, এটা কি থাকবেই?
হ্যাঁ, মানে মুরগি বা গরু আপনি যে কোনো একটা মাংস নিতে পারেন।
ও আচ্ছা, দুইটার একটা নিতে।
এটা হ্যাঁ, এটা আপনার চয়েস। এটা গরু, এইটা গরুর মাংস।
রান্নাটা আপনারা নিজেরাই করেন না?
হ্যাঁ, রান্না সব চাচির হাতের।
রান্না এই যে চাচি, সব চাচির আছে।
চাচি পাক করে চাচা বিক্রি করে, আর আমরা শুধু টাকা নেই।
চলুন দেখি কত বড় বড় পিস।
এই যে পিস, এই যে এরকম, এই যেখানে 3 পিস আছে, এখানে 3 পিস আছে।
এই যে এমন 3 পিস থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 3 পিস।
হ্যাঁ।
ওকে।
বগুড়া থাকি, বিভিন্ন জায়গার লোক এখানে দেখা গেল। গাড়ির মানে এখানে কিছুতে এই রোজা মাসটা মানে এক মাস বন্ধ ছিল, 35 দিন বন্ধ ছিল, আবার এই 3 দিন হয় কেবল খোলা হয়েছে, বুঝছেন না? নাহলে এখানে গাড়ি দেখার জন্য বোধ লোক থাকে, মোটর সাইকেল মনে করেন যতগুলো গাড়ি থাকে মনে করেন যে 200 টাকা সে লোকটাকে দেওয়া হয় গাড়ি দেখার জন্য, বুঝছেন না? আরও মনে করেন এত মানে খাওয়া দাওয়া তারপরে বানায় যে ভাত যে 3 বাটি দেয়, 3 বাটি ভাত ফিরে যাই খাইবে, তাকে মনে করেন যে এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা ব্যঞ্জন সেকেন্ড তাকে আবার দেবে, ফেরি দেবে। দেওয়ার পরে আবার খাওয়া দাওয়া শেষ করে যখন বাড়াবে তাকে আবার 850 টাকা দেবে একটা প্যান কেনার জন্য।
আলহামদুলিল্লাহ, প্রতিদিনই আমি খাই এখানে।
তো আসলে এই উদ্যোগটা আপনার কাছে কেমন মনে হয়?
আসলে মানুষের ক্ষেত্রে অনেক পয়সা কড়ি থাকে, কিন্তু এইটা যে এই উদ্যোগটা, এটাকে মানবিক দিক দিয়ে বলতে গেলে মানে একটা উৎকৃষ্ট উদাহরণ হয়ে থাকবে। এই প্রতি শনিবারে যে ভিক্ষুককে যে খাওয়ায়, এটা মন মানসিকতা ভালো না হলে আর এটা করা সম্ভব না। আর আল্লাহ তাআলা হয়তো ওনাকে পছন্দ করেন বিধায় প্রতি শনিবারে এখানে প্রায় 50-60 জন ভিক্ষুক প্রতি শনিবারে ফ্রি খায় এবং 10 টাকা করে প্রতি ভিক্ষুককে দেওয়া হয়। এটা আসলে একটা মন মানসিকতা তৈরি। দুনিয়াতে ভালো মানুষ এখনও বেঁচে আছে। দুনিয়াতে ভালো মানুষ বেঁচে না থাকলে দুনিয়া তারা এইভাবে টিকে থাকতো না। এই জন্য আলহামদুলিল্লাহ আমি এনাকে দোয়া করি, এনাকে দীর্ঘায়ু কামনা করি যে এরকম আমাদেরও যেন মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করে।
আমরা আসছি আসছিল ভাই নলডাঙ্গা থেকে প্রায়।
এখান থেকে তো আনুমানিক কত কিলোমিটার দূরে?
এখান থেকে আনুমানিক প্রায় আপনার 20-25 কিলোমিটার, 25 কিলোমিটার মতো হবে।
এখানে কি রেগুলার আসেন না মাঝে মাঝে?
মাঝে মাঝে আসি আমরা।
খাবারটা কেমন হয় আপনাদের?
খাবারটা অনেক ভালো প্লাস সুস্বাদু।
আপনি কতগুলো পর্যন্ত খেতে পারেন?
আমি এই যেটুকু খাইছি মানে প্রায় 2 প্লেট প্লাস করছি, আর খেতে পারবো না।
ও, 2 প্লেট হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
আর এক প্লেট খাইলে তো একটা ইয়ের ব্যবস্থা আছে।
আর পারবোই না, ভাবতেছি এগুলোই মনে হয় আর পারতেছি না আমি।
ও আচ্ছা, আপনি এই পুরস্কারের কথা কি জানেন?
হ্যাঁ জানি।